হ্যালো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো টুটি ফুটি কেক একটা ডিম দিয়ে কিভাবে করবে। প্রথমে ডিমটাকে ফাটিয়ে নেবে। তো ডিমটাকে দেখো আমি নিয়ে নিয়েছি, একটাই কিন্তু ডিম নিয়েছি। আর ঘরে যে চিনি তোমাদের থাকে তো সেই চিনিটাই কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেবে, তো এরকম আইসিং সুগার হয়ে যাবে। আর তারপরে দেখো আমি দিয়ে দিলাম ভেজিটেবল অয়েল, তোমরা বাটারও দিতে পারো, ভেজিটেবল অয়েল দিতে পারো। দিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেবে। তো দেখো কত সুন্দর মিল্ক মেডের মতন হয়ে যাবে। যদি না থাকে তো হাত দিয়েও তোমরা করতে পারো। আর এবার আমি দিয়ে দেব, যেই কাপ দিয়ে আমি চিনি দিয়েছি তার থেকে কিন্তু ভরে এক কাপ দিলাম ময়দা, আর তার সাথে দিয়ে দিলাম মিল্ক পাউডার, আর তার সাথে দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডারটাও দেখো মেজারমেন্টগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কেক বানাও তো এই কাপগুলো কিনে নিলে তোমাদের সুবিধা হবে। লাস্টে দিয়ে দিলাম একটু নুন, আর এইবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। যেহেতু এটা ভ্যানিলা টুটি ফুটি কেক তাই জন্য এর মধ্যে এবার দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে জল দিয়ে গুলবো। দেখো ড্রাই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। জলের তো কোনো আমি মেজারমেন্ট বা কিছু রাখিনি, যখন তুমি বুঝবে এই জন্য আমি হাতে করে একদম এরম ভাবে দেখাচ্ছি, তোমরা নিজেরাও ঘরে করতে পারবে। তো এই দেখো আমি এবার এটাকে মিক্সড করছি। আর মিক্সড করতে করতে এবার এর মধ্যে যেহেতু টাইট হয়ে গেছে, তো এবার এই জায়গায় তোমরা দুধও দিতে পারো। যেহেতু আমি মিল্ক পাউডার অলরেডি দিয়ে দিয়েছি তাই জন্য আমি এখানে একটু একটু করে জলও দিয়েছি। জল দিলে পরে তাহলে ভালো হয়, মানে তোমার ব্যাটারটা ভালো মতন গোলা হবে। এই জল দিয়ে একটু একটু করে দেখো ব্যাটারটা কিরম। তার মধ্যে দিয়ে দিলাম টুটি ফুটি। তোমরা এর মধ্যে কাজু কিশমিশ আরো অনেক কিছু দিতে পারো। তো আমার কাছে টুটি ফুটি ছিল, আমি টুটি ফুটি দিয়ে দিলাম। আর দেখছিলাম একটু ব্যাটারটা একটু বেশি টাইট হয়ে গেছিলো, তাই জন্য আবার একটু লুজ করার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তো জল আমি কিন্তু একদম অল্প অল্প করে বুঝে বুঝে দিতে হবে। শুধু ব্যাটারটা দেখো এইরকম যদি ব্যাটারটা তোমাদের হয়েছে তাহলে বুঝবে তোমাদের পারফেক্ট কেক হবে। তো এই দেখো এখন আমি কিন্তু মেখে যাচ্ছি ভালো করে। আর যেহেতু কেকের ভেতরে হাওয়া ঢুকে যাবে তাই জন্য কি করতে হবে তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবার যে কেক টিনটা আছে যেটার মধ্যে আমি কেক বানাবো সেটার মধ্যে যেহেতু আমার কাছে বাটার পেপার নেই, এবার আমি একটা পেপার নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে একটু ব্রাশ করে নিলাম অয়েল। তারপরে অয়েলটা ব্রাশ করে নেওয়ার পর একটু ময়দা ছিটিয়ে দিলাম যাতে কেকটা তাড়াতাড়ি ভালোভাবে উঠে আসে। এইবার দেখো আমি পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে না ব্যাটারটা। তারপরে কেকটা যখন পুরোপুরি হয়ে যাবে তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো তোমরা এইরকম ভাবে যদি ব্যাটারটা গুলতে পেরেছো, তো আমি মেজারমেন্ট কাপটাও দেখিয়ে দিলাম তোমাদের। আর টুটি ফুটিগুলোকে যখন দেবে তখন একটু ময়দায়, দেখতে পাচ্ছ টুটি ফুটিগুলো কিরম সাদা, ময়দা একটু দিয়ে মাখিয়ে নিলে তাহলে টুটি ফুটিগুলো পুড়ে যায় না, নষ্ট হয়ে যায় না। আর কেকের ভেতরে যে বলছিলাম যে হাওয়া ঢুকে যায়, এরকম একটা কাঠির মাধ্যমে এরকম বার করে দিলে হাওয়াটা বেরিয়ে যায় আর কেকটা ফেটে ফেটে আসে যে দেখতেও ভালো লাগে। তো বিভিন্ন এই দেখো চারিদিক থেকে ঘুরিয়ে টুরিয়ে এরকম মতন দিলাম, তো সেই জন্য দেখবে কেকটা যখন রেডি হয়ে যাবে। আরেকটা জিনিস করতে হবে, এই যে আমি টুটি ফুটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এই দেখো ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ ভেতরে যে হাওয়াটা ঢুকে আছে ওটা হাওয়াটা বেরিয়ে আসবে। এবার আমি মাইক্রো ওভেনে দুশো দশ দিয়ে দুশো দশ ডিগ্রি দিয়ে তারপরে আমি এটা তিরিশ মিনিট বেক করেছি। আর এই দেখো কেকটা কত সুন্দর হয়ে গেছে না, দেখতে কত সুন্দর লাগছে। আর কেক কিন্তু সাথে সাথেই বার করে রাখবে না, সাথে সাথে বার করে যদি রাখো তো কেকের ময়েশ্চার উড়ে যায়, তাই জন্য কেকটা গরম কেকটা ঢাকা দিয়ে রাখতে হবে। গরম কেকটা যখন ঢাকা দেবে তো কেকের ময়েশ্চারটা কিন্তু উড়ে যায় না, আর কেকটা শক্ত হয় না, সফট হয়। যখনই কেকটা তুমি বার করবে, বার করে সঙ্গে সঙ্গে গরম কেকটা হয় তুমি একটা বাটি টাটি চাপা দিয়ে দেবে, যদি হাতের সামনে যেরম হোক। এই যে দেখো এখন আমি কেকটা কেটে নিলাম, আর কেকটা কত সুন্দর হয়েছে। এরকম কিন্তু শীতের দিনে টুটি ফুটি ফ্রুট কেক খেতে দারুণ লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দেবে।